নমস্কার বন্ধুরা আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল বন্ধুরা যেমনটা কিন্তু আমরা সবাই ভালো মতোই জানি যে এখন কিন্তু রাজ্য সরকারই বলুন বা কেন্দ্র সরকারই বলুন এই দুই সরকারই কিন্তু নিত্য নতুন প্রকল্প নিয়ে এসে রাজ্যের সাধারণ মানুষদের সাহায্য করে চলেছেন হ্যাঁ বন্ধুরা ঠিক এইভাবে কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে এই মাত্র এমন একটি নতুন প্রকল্প শুরু করা হলো যেই প্রকল্পে কিন্তু আপনারা আবেদন করলেই কিন্তু আগামীকাল থেকেই সরাসরি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যাবে দশ হাজার টাকার সুবিধা আর এই বন্ধুরা নতুন প্রকল্পের নাম দেওয়া হয়েছে পিএম সন্নিধি বন্ধুরা তো আসুন এবার দেখে নেওয়া যাক যে এই নতুন প্রকল্পে কিভাবে আপনি আবেদন করবেন কি কি ডকুমেন্টস লাগবে এবং কি কি যোগ্যতা থাকতে হবে তো বন্ধুরা দেখুন এই বিষয় জন্য হেডলাইনে পরিষ্কার করে বলা হয়েছে যে মোদীজি অটল বিমিত ব্যক্তি কল্যাণ যোজনা নামে একটি নতুন প্রকল্প চালু করলেন আবেদন করলেই পাবেন দশ হাজার করে টাকা তো কিভাবে আবেদন করবেন আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে ধৈর্য ধরে ধরুন আমি পুরোটাই আর এই ভিডিওতে আপনাদের বুঝিয়ে দেব তবে তার আগে বন্ধুরা যদি আপনারাও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই দশ হাজার টাকা পেতে ইচ্ছুক থাকেন তাহলে কিন্তু প্রথমে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এর সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন তো বন্ধুরা দেখুন এখানে প্রথমেই বলা রয়েছে যে এই প্রকল্পটি মূলত গরিব ও খেটে খাওয়া মানুষদের জন্য চালু করা হয়েছে আপনি যদি প্রকল্পে আবেদন করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে সরাসরি দশ হাজার টাকা আপনি পেয়ে যেতে পারেন তবে এই টাকাটা পাওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস সাথে কিছু শর্ত আপনাকে পালন করতে হবে তবে কিন্তু টাকাটা পাবেন তাই বন্ধুরা এই প্রকল্পে আবেদন করার কিছু কন্ডিশন রয়েছে যেমন এই প্রকল্পে শুধু পুরুষ এবং মহিলারাই আবেদন করতে পারবে বাৎসরিক ইনকামটা পরিবারের এক লক্ষ ষাট হাজার টাকার বেশি হওয়া চলবে না যে কোনো একটা টাকা করে রেশন কার্ড থাকতে হবে আপনাকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে আবেদনকারী অর্থাৎ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই টাকাটা সরাসরি পাঠিয়ে দেওয়া হবে এরই সঙ্গে বন্ধুরা এখানে বলা হয়েছে আবেদন করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে বন্ধুরা এটার জন্য আধার কার্ড ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার রেশন কার্ড মোবাইল নম্বর এক কপি পাসপোর্ট সাইজের ছবি একটা ইন্স্যুরেন্স নাম্বার থাকতে হবে এটির সাথে বাসিন্দার প্রমাণপত্র আর এনওসি সার্টিফিকেটটা কিন্তু থাকতে হবে কথা হচ্ছে কীভাবে আপনি আবেদন করবেন বন্ধুরা এই অটল বিমিত ব্যক্তি কল্যাণ যোজনার সুবিধা নিতে হলে কিন্তু আপনাকে এটার ফর্মটা ডাউনলোড করতে হবে অনলাইনে এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এখানে আপনি এটার আবেদনপত্রটা পেয়ে যাবেন